Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ শনিবার এগারোই জানুয়ারি। সকালে সিদ্ধ ভাত বানিয়েছিলাম, মামুনি আর বাবু খেয়ে নিয়েছে। আর গতকালকের একটু পোলাও ছিল, আমি আর উত্তম খেয়েছি। এখন স্নান করে রেডি হয়ে নিচ্ছি। এই যে দেখলেন সেটাফিল, শীতকালে আমি সেটাফিল লাগাই। অনেকেই আমার স্কিন কেয়ার রুটিন সম্পর্কে জানতে চেয়েছেন। শীতকালে এই সেটাফিলটা না ভীষণ ভালো। এটা লাগিয়ে নেওয়ার পরে তারপরে ডট অ্যান্ড কির একটা সানস্ক্রিন লাগিয়ে নিই। আমার স্কিন বিশেষ করে হাতে পায়ের ভীষণ ড্রাই, এত ক্রিম লাগাই তারপরেও ভীষণ টান ধরে। আর আজকাল এত অ্যালার্জেটিক হয়ে গেছে আমার চোখের চারপাশটা, কিছু হলেই আমার চোখ চুলকাতে থাকে। সেই কারণে যা কিছু আমি লাগাতে পারি না আমার স্কিনে। যাই হোক, এই যে কানের দুল দুটো দেখলেন, এটা আমি কিনেছিলাম কৃষ্ণনগর হস্তশিল্পের মেলা থেকে। যারা আমার পুরনো ব্লগ দেখেছেন তারা জানেন। তবে যে ইন্ডিগো প্রিন্টের কুর্তির জন্য আমি এই কানের দুলটি নিয়েছিলাম তার সাথে এটি যাচ্ছে না। পরে একদিন আমরা যখন রিলায়েন্স ট্রেন্ডস গেছিলাম কৃষ্ণনগরে, তখন এই কুর্তিটা আমি দেখতে পাই, তখন ওখান থেকে এটা নিয়েছিলাম। এই কুর্তিটা নতুন, তিনশো নিরানব্বই টাকা নিয়েছিল সেই সময়। এই কুর্তিটার সাথে আমার ইয়াররিংটা কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। সকলে আগে কুর্তি কেনে, তারপরে ম্যাচিং করে ইয়াররিং কেনে, আমার ক্ষেত্রে উল্টো। যাই হোক, বেশ ঠান্ডা লাগছিল তাই সোয়েটারটা পরে এলাম। আর এই যে লিপস্টিকটা, এটা ওয়েস্ট সাইডের। বারাসাত মেডিকেল কলেজে যেদিন আরিয়ানকে অ্যাডমিশন করাতে নিয়ে গিয়েছিলাম, সেদিন কিন্তু আমরা ওয়েস্ট সাইডের মলে ঢুকেছিলাম, তো তখনই এই লিপস্টিকটা আমি ওখান থেকে কিনি। বিভিন্ন ব্র্যান্ডের লিপস্টিক আমি ইউজ করেছি, সেই তুলনায় এই লিপস্টিকটা কিন্তু বেশ ভালো, কারণ এটা লং লাস্টিং। বা অনেক সময় যেটা হয়, আমাদের ঠোঁটের মাঝখানটা দিয়ে একটা মিউকাস মতন জমে যায় বা লিপস্টিকটা জড়ো জড়ো হয়ে যায়। এই লিপস্টিকটার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। যাই হোক, আমি পুরো রেডি। এবার ভাবছেন তো যে সকাল সকাল রেডি হয়ে কোথায় চললাম? যাব মায়ের বাড়ি। বাবু চলে গেছে আর মামুনিও রেডি হয়ে গেছে। আর এখন বেজে গেছে ঘড়িতে দেড়টা। সপরিবারে আমরা যাচ্ছি মায়ের বাড়ি, তার কারণ আজকে মায়ের বাড়িতে পিকনিক আছে। মায়ের বাড়িতে মায়ের পাড়ার সমস্ত লোকজন আর মায়ের বান্ধবী, তার পরিবার সকলে মিলে আজকে হই হুল্লোড়।
পিকনিকে প্রায় পঞ্চাশ ষাট জন লোকের আয়োজন। তো মা হচ্ছে মেন রাঁধুনি, মা এবং বাবা দুজনে মিলেই রান্না করবেন। আসলে মা বাবা তো বৈষ্ণব আপনারা জানেন, আর আমার মেজো কাকিমা আর মেজো কাকু ওনারাও বৈষ্ণব, আর মায়ের বাড়ির ডান দিকে যে কাকিমার বাড়ি তিনিও বৈষ্ণব। এই তিন পরিবার ছাড়া বাকি যত পরিবার রয়েছে তারা কিন্তু বৈষ্ণব নয়। আর বৈষ্ণবরা বৈষ্ণবদের হাতের রান্না ছাড়া কিন্তু প্রসাদ গ্রহণ করেন না। যাই হোক, সেই কথায় পরে আসছি। আর এখন এই দেখুন ইয়ংস্টার ক্লাবের সেই সাংস্কৃতিক প্রোগ্রামের মঞ্চ। অনুষ্ঠান শুরু হয়েছে ন তারিখ থেকে, আজ এগারো তারিখ, কয়েকদিন হয়েও গেল। আর এই যে মামনি টুকটুক করে হেঁটে আসছে, আর পৌঁছে গেছি মায়ের বাড়ি। এই উনুনেই কিন্তু আজকে কাঠে রান্না হয়েছে। চলুন আগে ভগবান দর্শন করে নিই। এই দেখুন মা কি সুন্দর করে সাজিয়েছে দেখেছেন? আর গাছের সেই চুনি গোলাপ, অপূর্ব লাগছে কিন্তু রাধারানীকে।
নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাদতায় হিরণ্যকশিপুর্বক্ষঃ
বাবা পুজো করছেন, পুজোর সময় ঘরে ঢুকতে নেই, কিন্তু বাবার ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন চলছে আরতি, তাই এসেছি। যখন ভোগ নিবেদন করেন তখন হচ্ছে পর্দা দিয়ে দেন, সেই জন্য অসুবিধা হয় না। আর মায়ের বাড়িতে এই ঠাকুর ঘরটি, বাড়ির যে ব্যালকনিটি ছিল সামনের দিকে, সেখানেই বাবা ঠাকুর ঘর হিসেবে জায়গাটিকে ট্রান্সফর্ম করে নিয়েছে। আর এখন চলছে নৃসিংহদেবের আরতি। ভগবানের এই পুজো দেখতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই আরতি। মায়াপুরে গেলে তো সকাল আর সন্ধ্যের আরতিটাই আসল। সেই আরতি দেখার জন্য অনেকেই রাত্রেবেলায় মায়াপুরে কিন্তু থেকে যান। ভোগ দর্শনও হয়ে গেল, বৃন্দা দেবীকেও দর্শন করে নিয়েছি। আর আজকে তো অনেক কিছু রয়েছে দেখছি ভোগে। রাধারানীকে আর একবার দর্শন করে এবার প্রদীপের তাপ নিয়ে যাব ওপরে। চলুন একটু প্রদীপের তাপ নিয়ে নিই। মেজো কাকু এসেছেন, মেজো কাকু জিজ্ঞাসা করছেন যে ভাই কোথায়, মানে আরিয়ান দিদির ছেলে। তো বাবা বলছেন যে ও ঘরে পড়াশোনা করছে। আগের দিন ব্লগে আপনাদেরকে বললাম ওর সেমিস্টারের এক্সাম চলে এসেছে কাছেই, সেই জন্য ভীষণ ব্যস্ত। আর এদিকে দেখুন টুকটুক করে পিকনিকে যত সদস্যবৃন্দ রয়েছেন প্রত্যেকে আসছেন এখন। হ্যাঁ, যে কথা বলছিলাম বলতে বলতে তখন থেমে গেলাম যে এই বৈষ্ণবরা তো অন্যদের হাতের রান্না খায় না, তাই বাকিরা এসে যে এদেরকে হেল্প করবে কোনো কাজে সেটাও সম্ভব হয় না। সেই জন্য যা হয় আমার মায়ের ওপরে চাপটা ভীষণ বেশি পড়ে যায়। আর বাবা সাহায্য করে, মেজো কাকিমাও করে, কিন্তু তবুও পিকনিক মানে তো সবাই মিলে একসাথে হই হই রই রই, রান্না বান্না বাজার ঘাট সব কিছু, তাই না? যে একজন রান্না করবে আর তার বাড়িতে গিয়ে খেয়ে চলে এলাম, এটা কীরকম পিকনিক, এ আমি বুঝি না কিছু।
মাকে হাজারবার বললেও শুনবে না, মা ভীষণ একরোখা মানুষ, এরকম রান্না করে মানুষকে খাওয়াতে মা ভীষণ পছন্দ করেন, শরীর দেয় না তবুও করবে। আর প্রথম ব্যাচে লোকজন এখনও বেশি এসে পৌঁছয়নি, আমরা কয়েকজন রয়েছি, তো আমরা সবাই বসে যাচ্ছি। আর দ্বিতীয় ব্যাচ থেকে বেশ ভিড় হবে মনে হচ্ছে, নিচে লোকজনের তো আওয়াজ পাচ্ছি।
জীবে ফেলে বিষয় সাগরে, তাহার মধ্যে জিহ্বা লোভময়, তাকে যে তা কঠিন সংসারে, কৃষ্ণ বড় দয়াময়।
যিনি সকলকে অন্ন পরিবেশন করছিলেন উনিই আমার মেজো কাকিমা। ওই যে যে মন্ত্রটি উনি বলছিলেন ওটি প্রসাদ গ্রহণের মন্ত্র। আজকের মেনুতে রয়েছে মানকচু বাটা, ভেতো শাক বাটা, মোচা ঘন্ট, ডাল, পালং শাকের তরকারি, মানে পাঁচমেশালি যে পালং শাকের তরকারি হয়, ফ্রাইড রাইস আর পনির বাটার মশলা। আর সাদা ভাত তো ছিলই, আর ছিল টমেটোর চাটনি।
অল্প করে দেবে কাকিমা। হ্যাঁ, থাক থাক থাক।
প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল, তবে টমেটোর চাটনিটা আমার খুব একটা ভালো লাগেনি। আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে নলেন গুড়ের পায়েস, আমার ভীষণ প্রিয়। নিচে বাচ্চারা অপেক্ষা করছে, খেয়ে দিয়ে গিয়ে ওদেরকে খাবার দিতে হবে। দিদি মনে হয় ওদের খাবারের আয়োজনই করছে। আর এই দেখুন দ্বিতীয় ব্যাচ চলে এসেছে। এই দেখুন তিনটি বাচ্চা আমাদের, আপনারা চেনেন, একজন ফাটুন কুমার, একজন ফুলটুসি আর একজন রকি। দ্বিতীয়দের খাবার মেখে ওদেরকে খেতে দিয়ে দিল, ওদেরও দুপুরের ভুড়ি ভোজটা ভালোই হলো। আর এই হলো রকি, কালকে আমার বাড়িতে কিন্তু চলে গেছিলো দিদিদের সাথে। রকি ভীষণ পিছন নেয়, শুধু রকি নয় তিনজনই পিছন নেয়। আমরা যেখানেই যাই না কেন ওদেরকে সেখানেই যেতে হবে। আর ওরা আগে থেকেই বুঝতে পারে যে আমরা কোন দিকে যাব। মানে অদ্ভুত, ভীষণ ভালো আর ভীষণ ওবিডিয়েন্ট এরা, এক কথায় নিঃস্বার্থ ভালোবাসা।
ক্লাস হচ্ছে না, এমনিই পড়ছো?
ক্লাস করে এখন পড়বো।
হুম, দেখি ঘোরা বাবা, বইটাকে ঘুরিয়ে দে আমার দিকে, একটু দেখাই সবাইকে কি বই পড়ছো। নেটার অ্যাটলাস হিউম্যান অ্যানাটমি। হুম,
সব জায়গায় ফলো হয় এটা, কানাডা, ইউএস, জাপান, অস্ট্রেলিয়া, সব জায়গায় অ্যাভেলেবল।
আচ্ছা, হুম,
এটা এইট এডিশন, একটু দেখি, এটাও অ্যানাটমির বই তো।
চাঙ্ক অফ সিলেবাস হচ্ছে অ্যানাটমির। এটা ফিজিক্স ওয়ালা থেকে অর্ডার করেছি।
হুম, এক্সপ্লোরিং the human body, Pradip Pawar.
এটা notes. আর এই যে এটা হচ্ছে এমব্রায়োলজির বই।
আচ্ছা, সায়েন্স, হিউম্যান এমব্রায়োলজি।
মেন চাঙ্ক হচ্ছে অ্যানাটমি, এই তিনটেই সাবজেক্ট। এটার দাম প্রায় পনেরোশো টাকা হবে।
হুম,
এটা খুব কাজের বই। এটার ডায়াগ্রাম যত সুন্দর, আর কোনো বই অত ডায়াগ্রাম সুন্দর ডায়াগ্রাম নেই।
আচ্ছা আচ্ছা। আর প্রত্যেকটা পেজ তো সেই ফটো পেজ।
ফটো পেজ
হুম, ভীষণ সুন্দর পেজগুলো, আর প্রচুর ওয়েট বইটার। ওয়াও।
এই যে ব্রেকিয়াল প্লেক্সাস আর অ্যাক্সিলারি আর্টারি, এই যে মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ, ব্রেকিয়াল প্লেক্সাস, পুরো এটা পুরো মুখস্থ।
হুম। ঠিক আছে, তুমি পড়ো, আমি ছাদে যাই, হয়ে গেলে তোমাকে ডাকবো, ঠিক আছে?
বাই। আমি খেতে খেতে চারটে সাড়ে তিনটে খাবো, তার আগে খাবো না।
আচ্ছা ঠিক আছে, চলো। বাবানের কিছু বইপত্র আপনাদের সাথে শেয়ার করলাম, কারোর উপকারে লাগলে আমি ভীষণভাবে খুশি হব। আর এখন আমি আর দিদি চলেছি পার্লারে, ঝুমার পার্লারে। ঝুমার পার্লারটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে অনামি ক্লাবের প্র্যাকটিসের যে মাঠ রয়েছে সেই মাঠ ঘেঁষে রাস্তা দিয়ে একটু এগিয়ে আসলেই একদম রাস্তার ওপরেই বাঁ হাতে পড়ে।
অনেক বড় বড় পেজ, আস্তে আস্তে করে।
যতবারই আমি পার্লারে আসি ততবারই আমার এই একটাই টেনশান হয় যে ভীষণ লাগবে। আর সত্যি শীতকালে তো ভীষণ লাগে, তাই না বলুন? কেন এসেছি জানেন? আসলে কালকে কলেজের পিকনিক আছে, আমাদের টিচারদের পিকনিক, টিচিং নন টিচিং সমস্ত স্টাফ, এক কথায় স্টাফ পিকনিক। উত্তম কুমারকেও বলেছি যে কালকে যেতে হবে, তো ও রাজি হচ্ছিল না, অবশেষে রাজি হয়েছে। আমি আর উত্তম দুজনেই যাব। আর কলেজের যে পিকনিকটি রয়েছে তার পিকনিক স্পট হচ্ছে অনেক দূরে, সেটা হচ্ছে ম্যাসেঞ্জার। আমরা এখান থেকে গাড়ি নিয়ে চলে যাব, দিয়ে তারপরে কলেজে গাড়িটি রাখবো, ওখান থেকে আমাদের বাস বুক করা হয়েছে, তারপরে বাসে করে ম্যাসেঞ্জার। যাই হোক, কালকে খুব ভালো একটা ব্লগ আসতে চলেছে, আপনারা কিন্তু একদম মিস করবেন না। আর এখন বাড়ি ফেরার পথে আমি আর দিদি চলে এসেছি ইয়ংস্টার ক্লাবের মাঠে, একটু প্রোগ্রাম দেখব, একটু চটপটা মানে ফুচকা ঘুগনি খাবো, তারপরে ফিরবো। আর আমাদের সাথে ওই যে আমাদের তিন পুচকে, তারাও এসে হাজির। একজন টের পায়নি, সে মনে হয় ঘরে আটকা রয়েছে, আর এই দুজন চলে এসেছে।
এই যে ফুচকার দোকানটি দেখছেন, প্রত্যেক দিনই আমার বাড়ির সামনে দিয়ে বিকেলবেলায় যায়। যখনই আমি বাড়িতে থাকি আমি দেখতে পাই। ভাবি যে খাবো, নিচে নেমে এসে দেখি দোকানটি চলে গেছে। আর উপর থেকে চিৎকার করে ডাকতে ইচ্ছেও করে না। চলুন এবার একটু মঞ্চের কাছে যাই। একটা পুচকু মেয়ে খুব সুন্দর নাচ করছে। অনেকটা বড় এরিয়া করেছে বসার জন্য, আর আলো লাগিয়েছে, বেশ ভালো লাগছে, জাঁকজমক। আর ছোট্ট ছোট্ট বাচ্চারা, তাদের এত প্রতিভা। আসলে আমি আমার ছোট্টবেলা থেকেই দেখি বাদকুল্লা প্রায় প্রত্যেকটা ক্লাবই কিন্তু এই কালচারাল প্রোগ্রামের আয়োজন করে। এই দিক থেকে বাদকুল্লা কিন্তু একটা অন্যতম জায়গা করে নিয়েছে সকলের মনে। বাচ্চারা যে সারা বছর নাচ, গান, আঁকা, আবৃত্তি এত কিছু শেখে, তার এক প্রকার বলতে পারেন এটা হলো পরীক্ষা, বা এই জায়গা থেকে বাচ্চারা মোটিভেশন পায়। তাদের যে এক্সাম হয় বা তারা যে পুরস্কার পাচ্ছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম স্থান অধিকার করছে, এই যে একটা সুস্থ স্বাভাবিক প্রতিযোগিতা, তা কিন্তু বেশ ভালো। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।